এখন আমরা অবস্থান করছি স্বপ্নের মেট্রোরেল আগারগাঁও। এই যে আমরা দুইজন দুটো টিকিট পেলাম। এই যে আমাদের যে টাকাটা দিয়েছিলাম পাঞ্চ করে বাকিটা টিকিট এভাবে আপনাকে পাঞ্চ করে ভিতরে প্রবেশ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমরা অবস্থান করছি স্বপ্নের মেট্রোরেল মতিঝিল। দর্শক, আসলে সবারই স্বপ্ন থাকে যে বিভিন্ন ঈদের সময়, ঈদের দিন মানে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবে। তো আজকে আমরা বেছে নিলাম মেট্রো রেলকে, যেহেতু ঈদের আজকে দ্বিতীয় দিন। তো চলুন আমরা মেট্রো রেলে যাই এবং টিকিট কাটবো। কিভাবে আপনার মেট্রো রেলে যা মানে উঠবেন, সিঁড়ি বেয়ে উঠবেন, টিকিট কাটবেন এবং কিভাবে টিকিট পাঞ্চ করবেন, আমরা A to Z সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা সেই মেট্রো রেলের যে চলন্ত সিঁড়ি, সেই চলন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছি। আমরা মেট্রো রেলের সেই দ্বিতীয় তলায় চলে আসলাম। দেখতেই পাচ্ছেন টিকিট প্ল্যাটফর্ম, আমরা সেই ভিতরে প্রবেশ করছি। আমরা যেহেতু আগারগাঁও যাব, তাহলে 9 নম্বর অপশন আমরা ক্লিক করলাম। তারপর এই যে এখানে লেখা আছে ঠিক, এখানে অপশনে চাপ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর টিকিটের জন্য আপনারা এখানে যেহেতু আমরা দুজন, টিকিটের মূল্য 50 টাকা, যেহেতু আমরা দুজন যাব, এই যে আমরা দুজন দুটো টিকিট পেলাম। এই যে আমাদের যে টাকাটা দিয়েছিলাম পাঞ্চ করে, বাকি টাকাটা ফেরত আসলো।
টিকিট এভাবে আপনাকে পাঞ্চ করে ভিতরে প্রবেশ করতে হবে। তো আমরা এখন যাব আমাদের সেই রেল, মানে আমরা যেহেতু আগারগাঁও যাব, তাহলে আমরা ওখানে গিয়ে অপেক্ষা করব। আমরা তিনতলায় চলে আসলাম। আমরা যেহেতু আগারগাঁও যাব, এই জন্য আমরা ট্রেন আসবে, মানে কোচ আসবে, যার জন্য অপেক্ষা করছি প্ল্যাটফর্মের উপরে। দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন, তারাও যেহেতু বিভিন্ন জায়গায় যাবেন তো অবস্থায় আছেন। রুহুল আমিন ভাই, আমরা ওনার সাথে কথা বলবো, যেহেতু উনি ঈদের ছুটি বাড়িতে যান নাই, যেহেতু স্টেশনে প্ল্যাটফর্মে যেহেতু দায়িত্ব পালন করছেন, আমরা ওনার কাছে জানার চেষ্টা করব যে ঈদে বাড়ি না যাওয়ার পরও উনি যেহেতু এখানে ডিউটি করছেন, ওনার অনুভূতিটা কেমন যদি বলেন।
আসসালামু আলাইকুম। স্টেশনে ডিউটিরত অবস্থায় থাকাকালীন আমি মোহাম্মদ রুহুল আমিন আনসার সদস্য বলতে চাচ্ছি এইটাই, সরকারি প্রতিষ্ঠানে সরকারি মনোভাব অনুযায়ী থাকতেছি, যদিও একটু খারাপ লাগে কিন্তু এটা মাইনে নিতেছি, যেহেতু লোকালয়ে সবার সাথে মিশতেছি, এটাও একটা ভালো লাগা, এটাও একটা দেশের চাইতে কম না, কিন্তু মন একটু খারাপ লাগে। তা খারাপ লাগলেও কি করার আছে, চাকরির ক্ষেত্রে বাধ্য।
আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করলাম। সুধী দর্শক, আমরা কথা বলছি মেট্রো রেলের ভেতরে থেকে। দেখতেই পাচ্ছেন আজকে ঈদের দ্বিতীয় দিন। আসলে ঈদের যে আনন্দ, আমরা সবাই কেউ না কেউ আত্মীয় স্বজনের সাথে শেয়ার করার জন্য এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করছি। আর দেখতে পাচ্ছেন আমাদের এই বগিটাতে মিনিমাম 80 থেকে 100 জনের উপস্থিতি হবে। আমরা এখানে জানার চেষ্টা করব আমাদের এই বগিতে যে লোকগুলো আছেন, যারা আর কি ভ্রমণ করছেন, এদের জানার চেষ্টা করবো যে তাদের অনুভূতিটা কেমন মেট্রো রেল ভ্রমণ। আমরা এক ভাই আছে এখানে, ওনার করেছে, আমরা কথা বলবো। দরজার পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, ওনার কাছে অনুভূতিটা জানার চেষ্টা। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো লাগছে, বরাবরই ভালো লাগছে।
কেমন লাগছে মেট্রো রেলে? এইবারই প্রথম না আরো আগে কখনো এসেছেন?
না, আরো কয়েক বছর আছে।
মানে ঈদের সময় কাটানোর জন্য, মানে সময় কাটানোর জন্য এখানে আসা, ভ্রমণ করা।
না, ঠিক তেমন না, যাচ্ছি অনেক দূরে আছে, তো ভাবছি এখানে থেকে গেলে আমার তাড়াতাড়ি হবে, সেজন্য আছে।
দর্শক বুঝতে পারছেন, উনি আরো কয়েকবার এই মেট্রো রেলে যেহেতু ভ্রমণ করেছেন, আর ঈদের দিন যেহেতু উনি ওনার আত্মীয় বাসা যাবেন, ওই ক্ষেত্রে উনি আবারও বেছে নিয়েছিলেন মেট্রো রেলকে, যেহেতু সময় কম এবং অল্প সময়ে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়। তো দর্শক, আমরা আরো দু একটা ভাইয়ের কাছে অনুভূতি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
মেট্রো রেলে ভ্রমণ কেমন লাগছে?
ভালো লাগছে।
এইবারে প্রথম না আরো আগে এসেছেন?
না, আরো আছি।
এর আগেও আসছি।
মেট্রোরেলে কেন ভ্রমণ করেন?
শর্ট টাইমে যাওয়া যায়।
শর্ট টাইমে যাওয়া যায়, অল্প সময় এক জায়গা থেকে অন্য স্থানে যাওয়া যায়, আসলে অনুভূতিটা আলাদা। আর যেহেতু ঈদের আজকে যেতে দেন, এই জন্য সবাই মেট্রো রেলকে বেছে নিয়েছেন।
বাম দিক থেকে
যারা অবস্থিত আছেন অবশ্যই ট্রেন যেহেতু চলাফেরার সময় কিছুটা ঝাঁকুনি খায়, তার জন্য ধরার জন্য উপরে যে বেল আছে, আপনারা চাইলে এটা ধরে দাঁড়িয়ে থাকতে পারেন।
Doors will open.
আমরা আগারগাঁও স্টেশনে ডিউটিরত দুই ভাই আছেন, ওনাদের সাথে কথা বলবো, মানে ঈদের আনন্দ ওনাদের সাথে শেয়ার করবো। ভাই কেমন লাগছে ঈদে? যেহেতু বাড়ি যান নাই, ডিউটি করতেছেন, অনুভূতি কেমন লাগছে? ভালো না। আগের স্টেশন তিন উপরে আছে, এখন আমরা নিচে নেমে যাব। দাঁড়িয়ে আছে, যেহেতু প্ল্যাটফর্মের উপর থেকে আমরা নিচে যাব, যার কারণে অপেক্ষা করছি। আমরা লিফটে প্রবেশ করলাম। আমার হাতে যে টিকিটটা দেখতে পাচ্ছেন, আমার টিকিট কেটে যেটা পাঞ্চ করে ভিতরে ঢুকেছেন। আপনাদের যখন বাইরে যাবেন অবশ্যই টিকিটটি সাথে নিয়ে যাওয়ার কোনো অগ্রাধিকার আপনার নাই। তো কি করবেন, আপনার টিকিটটা এখানে পাঞ্চ করবেন, এই যে এখানে পাঞ্চ করবেন, করে এখানে ভেতরে দিয়ে দেবেন, হ্যাঁ, তাহলে আপনারা চলে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যে এখন মানে টিকিটের কাউন্টার বাইরে আসলাম, ত্যাগ করার যে পূর্ব মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলছি দর্শক, আমরা কিভাবে টিকিট কাটতে হয়, কিভাবে টিকিট পাঞ্চ করে ভিতরে যাবেন, আর কিভাবে টিকিট পাঞ্চ করে আপনার বাহিরে যাবেন, আপনাদেরকে A to Z সবকিছু দেখানোর চেষ্টা করলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।